এই কী গো, তুমি কি শুয়ে পড়লে? হ্যাঁ, আমি তো খেয়ে দিয়ে বাসন ফাসন মেজে ফেলেছি, শুনতে পাচ্ছ? ওই, এই কী গো,
কি?
তুমি কি ঘুমিয়ে পড়লে নাকি? আমি তো খেয়ে দিয়ে বাসন ফাসন মেজে এসেছি।
তোমার খাওয়া হয়ে গেল?
হ্যাঁ, খেয়ে বাসন মেজে এসেছি, তুমি গিয়ে খেয়ে নাও, যাও। ঠিক আছে?
কি?
হ্যাঁ, আরে এভাবে খালি গায়ে কোনো দিন শোয়?
কি বলছো?
কিছু একটা গায়ে দিয়ে তো শোবে। খেয়ে দিয়ে এসে একবারে গায়ে দিয়ে শোবে, সেটা সব থেকে ভালো হয় না? তুমি না খেয়ে দিয়ে শুয়ে পড়লে। আমি আর ছেলে খেয়ে নিয়েছি, আমি বাসন ফাসন মেজে রেখে দিয়েছি, তুমি তোমারটা খেয়ে বাসন ফাসন মেজে রেখে দাও, যাও।
আর আমি ঘুমাইনি গো, আমি এমনি একটু কেমন লাগছিল তাই একটু শুয়েছিলাম, তাই শুয়ে পড়েছি।
তারপর শুয়ে পড়েছো, কিছু একটা ওইটা কম্বলটা নিয়ে তো গায়ে দিতে পারো, ওই কম্বলটা গায়ে দাও।
ধুর, তোমার কম্বল গন্ধ, তার মধ্যে হচ্ছে আমার গরম লাগে, আমি তাই এমনি শুয়েছি। ওই গন্ধ কম্বল আমি গায়ে দিই না।
ও, আমার কম্বল গন্ধ না?
হুম।
আচ্ছা, আমার কম্বল গন্ধ তোমার কাছে লাগে না? আমার সবই তোমার কাছে এখন গন্ধ লাগবে।
হুম, তোমাকে গন্ধ লাগে না। তো খাওয়া তো হয়ে গেছে, তুমি খেয়ে নিলা?
আমি খেয়ে বাসন মেজে রেখেছি, তুমি খেয়ে নাও, যাও। আর হচ্ছে ওই যে ভাত রাখা আছে, ভাত খেয়ে নাও, যাও।
আমি খাবো না। আমি রাতে ভাত খাবো না।
কি বলছো?
আমি ভাত খাবো না।
তা তুমি রাতে কি খাবে?
আমি রাতে কি খাবো?
হ্যাঁ,
ভাত খাবো না।
তা কি খাবেটা কি?
পাউরুটি আছে?
আছে।
তো পাউরুটি খাবো।
ওসব পাউরুটি ফাউরুটি খেয়ে শরীর খারাপ করার দরকার নেই, পাউরুটি খেলে গ্যাসের সমস্যা হবে।
ঠিক আছে, পাউরুটি খাবো না, তাহলে মুড়ি খাবো।
না, মুড়িও খেতে দেবো না, ভাত আছে, ভাত খেয়ে নেবে, যাও।
ভাত খাবো না, ভাত খেলে শীত করবে, আমি ভাত খাবো না, আমি মুড়ি খাবো।
বাহ, ভাত খেলে সে আর দুনিয়ার লোক ভাত খায় না।
জানি না দুনিয়ার কেউ খায় কি খায় না।
তা এত সুন্দর সেজে গুজে কোথায় গেছিলে তুমি আবার?
কোথাও যাইনি, বিকেলে রাস্তায় একটু হাঁটতে গেছিলাম।
ও, তাই বলো, এই কারণেই তো আমার কম্বল গন্ধ লাগছে, তাই না? যাক, রাস্তায় গিয়ে কী খেয়ে এসছো? ভাত খাবে না?
কিছু খাইনি, এমনি ঘরে ভালো লাগছিল না একা একা, তাই ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একটু হেঁটেছিলাম, তাই একটু সাজা গোজা ছিলাম।
ও, তার জন্য গন্ধ বলো কম্বল, তাই না?
যা বলছো তাই, আমাকে মুড়ি আর তরকারি দাও।
মুড়ি আর তরকারি খেতে হবে না।
কেন?
না, এখন গিয়ে ভাত খাবে, মুড়ি তরকারি নিয়ে বসবে না।
আমি মুড়ি খাবো, ভাত খেলে শীত করবে, আমি মুড়ি খাবো। আমি রুটি খাবো না, আমি মুড়ি খাবো।
আরে বাবা, ভাতটা কি?
দুটো আটা রুটি কিনে আনতে পারতাম তো, পাউরুটি আছে, আটা রুটি দুটো কিনতে পারত না।
হুম, এখন আটা আছে, আটা দিয়ে বানিয়ে নাও রুটি, আবার একটু কিনে আনবো কেন?
ও আটাতে বানাতে কষ্ট লাগে, আমি আর পারবো না বানাতে, আমার ঘুম হয়ে গেছে, তাই আমি ঘুমিয়ে পড়লাম।
নবাব নন্দিনী, সারা রাস্তা ঘুরে এসছো সেজে গুজে, তখন ভালো লেগেছে, ঘরে এসে হ্যাঁ ওঠো তো, এখান থেকে ওঠো।
তাহলে ঘুমিয়ে পড়লাম।
হ্যাঁ ওঠো, যাও যাও যাও, নিয়ে খেয়ে না।
না,
আবার আমি খাওয়া হয়ে গেছে, আমি থালা বাসন মেজে রেখেছি, তোমারটা তুমি নিয়ে খেয়ে নেবে, যে রাখো, আবার রুটি বানিয়ে দেবে। সারা রাস্তা ঘুরে এসছো।
রুটি বানিয়ে দিতে বলিনি, রুটিটা কিনে এনে দিতে বলেছিলাম।
তো ভাত খাবো না, আমি ভাত খাবো না, ভাত খেলে আমার শীত করে, আমি ভাত খাবো না, আমি মুড়ি খাবো।
না যাও গিয়ে ই করো, কোনো কিছু খাওয়া হবে না, তবে মুড়ি খেতে আমি দেবো না, যাও।
কেন মুড়ি খেতে দিবা না? কেন খেতে দিবা না মুড়ি খেতে? আমি মুড়ি খাবো।
মুড়ি খেয়ে রুটি খেয়ে চেহারার হাল তো এই করেছো, একদম শুকনো মুড়ির মতো রুটির মতো শুকনো চেহারা হয়ে গেছে। চেহারার হাল দেখেছো কী হয়েছে? হ্যাঁ দেখেছো?
ভালোই হয়েছে, আমি রোগা হয়েছি মানে তো কত ভালো হয়েছে, কত সুন্দর লাগছে এখন। তোমাকে এখন আর কেউ বলবে না তোমার বউটা মোটা, কেউ তো কোনোদিন বলেনি।
হ্যাঁ সুন্দর। হুম, দরকার নেই ওইসব ভাত খাবে মুড়ি নিয়ে।
আমি রোগা হলে তোমাকে সবাই বলবে সুন্দর।
শোনো আমি যেটা বলেছি শোনো, ওই রোগা রোগা শুটকি চেহারা আমার ভালো লাগে না। তুমি মুড়ি খাবে না, এখন ভাত খাবে, ঠিক আছে যাও।
এই শীত যতদিন থাকবে আমি রাতে একদিনও ভাত খাবো না।
হুম,
তুমি আমাকে যাই বলো নাই বলো না কেন, খাবো না।
তোমাকে দেখো না আজকে আজকে যাও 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 যাও, আমি খেতেই দেবো না মুড়ি।
আমাকে
গিয়ে ওখানে হুম, যাও ওখানে যাও, যাও যাও, গিয়ে ভাত খেয়ে নিয়ে, ভাত খেয়ে সব ভাত বেড়ে নিয়ে।
আমি মুড়ি খাবো, আমি রুটি খাবো না। ভাত বেড়ে রেখেছো? আমি বাড়া ভাত ফ্রিজে ঢুকিয়ে রাখবো, আমি ভাত খাবো না, আমি মুড়ি খাবো।
এই শোনো, একটা কথা বলছি তোমাকে, আমার কথাটা শোনো।
কি বলো? আমি মুড়ি খাবো, এমনি কিছু বলবো না, আমি মুড়ি আর তরকারি খাবো।
আমি ভাত বড় মাছের পিসটা তোমার জন্য রেখেছি, ভাতটা বেড়েছে, তুমি সেই ভাজা ভাত ফ্রিজে রেখে দিয়েছে, তুমি মুড়ি নিয়ে বসেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি বড় মাছ রাতে খাবো না, আমি সকালবেলা খেয়ে নেবো।
হ্যাঁ, তোমাকে আমি মুড়ি খেতেই দেবো না কিন্তু বলে দিলাম।
আমি সকালবেলা খেয়ে নেবো।
আমি খেতেই দেবো না তোমাকে মুড়ি। আমি
আমি আলু ফুলকপি তরকারি দিয়ে মুড়ি খাবো রাতের বেলা। এটা আমি রাতের জন্য করেছি, নিও না টানা।
রাখো তোমাকে মুড়ি, না আমি মুড়ি খেতে দেবো না, না আমি মুড়ি খেতে দেবো না।
দেখো আমি মুড়ি খাবো, আমি ভাত খাবো না, আমি রুটিও খাবো না, আমি মুড়ি খাবো।
হ্যাঁ মুড়ি খাওয়া কেন? আমি যে ওই যে ভাতটা বেড়ে রেখে দিয়েছি সেটা তোমার গায়ে লাগে, তুমি এই মুড়ি নিয়ে বসেছো এখানে।
তুমি এমন কাজটা করতে পারো, সামনে থেকে কেউ খাবার কেড়ে নেয়?
তোমার কাছ থেকে কেড়েই নেবো আমি।
কোনো মানুষ করে না। আমাকে তাহলে ঘুম থেকে ডাকলে কেন? আমি ঘুমিয়েছিলাম, ভালো ছিলাম, ভালো লাগছে না এখন আমার।
হ্যাঁ
আমাকে মুড়ি খেতে দাও।
তুমি ভাতটা আমি বেড়ে রেখেছি, বড় বড় মাছের পিসটা তোমার জন্য রেখে দিয়েছি, সেটা তুমি রেখে দিয়ে এখন মুড়ি নিয়ে, মুড়ির থালা নিয়ে তুমি বসেছো এখন রাত্রিবেলায়।
রেখেছো, ভালো করেছো, সব ভালো করেছো। সকালে খাবো বলেছি, ফেলে দেবো বলেছিলাম তো সকালে খাবো, ফ্রিজে রেখে দিয়েছি, ভালো করেছি।
হুম, তো ভাতটা ফ্রিজে ঠান্ডা ভাত ভালো লাগবে, গরম ভাত ভালো লাগবে না?
আমি সকালবেলা গরম ভাত দিয়ে তরকারি খেয়ে নেবো, আর যে ভাতটা রেখেছি ওই ভাতটা গরম করে নেবো, আমি খেয়ে নেবো। চাল নষ্ট না করলে তো
তুমি না সবসময়ের জন্য শোনো আমার কথা, তুমি সবসময় একটা ফালতু কাজ করো, সবসময় তোমার ফালতু কাজ করো।
আমার ঘুম পাচ্ছে এখন, আমার ভালো লাগছে না, খেতে ইচ্ছে করছে না,
সারা রাস্তায় গেছো ঘুরতে, কখন ঘুরতে গেছো জানি না, সেজে গুজে ঘুরে এসছো খুব মস্তি নিয়ে একদম পুরো, এখন ঘরের ভিতরে এসে ঘুম পাচ্ছে, শরীর খারাপ লাগছে, এনার্জি পাচ্ছ না, বারবার হামি দিচ্ছ। ব্যাপার আমি বুঝি না, তোমার রাস্তায় গেলে এরকম হয় কেন কিসের জন্য তোমার? হ্যাঁ, এত এনার্জিলেস লাগে কেন তোমার? এত
ভালো লাগছে না, না ভালো লাগছে না।
ভালো লাগছে না কেন? রাস্তায় বেরিয়ে ভালো লাগবে? রাস্তায় গেলে মানুষের তো আনন্দ হয়।
আমাকে কোলে নাও, আমাকে কোলে নাও।
কি আমি নেবো কোলে, আর আমার কম্বলে গন্ধ, আমি নেবো কোলে, তাহলে আমার গায়েও তো গন্ধ,
তোমার সঙ্গে গন্ধ নেই, কম্বলে গন্ধ, তোমার সঙ্গে গন্ধ নেই। আমাকে কোলে নাও তাহলে, তাহলে ঘুম ভেঙে যাবে।
আমার সঙ্গে গন্ধ নেই।
কোলে নিতে ঘর থেকে ওই ঘরে হাঁটো, তাহলে ঘুম ভেঙে যাবে।
হুম, আমি তোমাকে, আমার যা চেহারা, আমি তোমাকে কোলে নিয়ে চিৎপটাং আমি নিজেই পড়ে যাবো গো।
তুমি দেখে বললে আমি রোগা শুটকি, তার মানে তুমি মোটা।
হুম, না হুম।
এখন তুমি বলছো তুমি চিৎপাটাং হয়ে করে যাবা। তুমি এত কথা বলো না, মুড়িটা দাও না খাই, মুড়িটা দাও না একটু খাই।
না শোনো, ভাত।
আচ্ছা আমি 2 চামচ খাবো আর তারপর ভাত খাচ্ছি, 2 চামচ খাবো, দাও
হ্যাঁ, 2 চামচ খাবো ভাত খাবো, দরকার নেই মুড়ি খাওয়ার ইসে, তুমি এক পাটে চলো।
দাও না মুড়িটা খাই। তরকারিটা আচ্ছা বলো, তরকারিটা সুন্দর হয়েছে না? হুম।
হ্যাঁ, তরকারিটা খুব সুন্দর হয়েছে।
আমি বিকেলবেলা তরকারিটা করে রেখেই আমি বাইরে ঘুরতে গেছিলাম, মানে বাইরে না রাস্তা হাঁটতে গেছিলাম, মুড়ি দিয়ে খাবো বলে। আমি মাছ দিয়ে দুপুরবেলা খেয়েছি। দাও 2 চামচ খাবো।
আচ্ছা ঠিক আছে, নাও 2 চামচ খেয়ে, হ্যাঁ ধরো।
আমার খুব ভালো লাগে এটা খেতে। আর কে দেয় থালা তোমাকে? আমি আর থালা দেবো না।
ফালতু কথা কম বলো, তাহলে আমি আবার খেয়ে নেবো। ফালতু কথা সব কম বলে তুমি রাখো তো দেখি। হুম।
আমি খাইলাম, আমি মুড়ি খেতে ভালোবাসি না।